প্রফেসর ডক্টর আল গালিব হাফেজাউল্লাহ তিনিও অসুস্থ চিকিৎসাধীন হাসপাতালে আছেন অপারেশনের অপেক্ষায় আল্লাহ পাক যেন তাকে হায়াতে তাইয়াবা দান করেন আল্লাহ মাহমিদ মোহতারাম আমিরে জামাতকে পাক আবার সুস্থ করে আমাদের মাঝে ফিরে আনেন আল্লাহ মাহমিদ সম্মানিত উপস্থিতি আজকে তালিমি বৈঠকে অনেকগুলি প্রশ্ন এসেছে প্রশ্নগুলোর উত্তর দিতে হবে কাজে আলোচনা হবে খুব সংক্ষিপ্ত প্রথম যে বিষয়ে আলোচনা করব তা হলো এই যে একটি কাক মারা গেলে তখন বোঝা যায় যে সেই এলাকায় কত কাক আছে একটা কাক মরার সাথে সাথে হাজার হাজার কাক চতুর্দিক থেকে ওঠে একজন শিয়া মারা যাওয়ার পরে আমরা বুঝতে পারলাম যে আমাদের দেশে শিয়াদের অনুসারী কত আছে শিয়ারা কেমন মানুষ তারা রাজনৈতিক মুসলিম আপনি বলবেন বাংলাদেশ সরকার তো আগামীকাল শোক ঘোষণা করেছে এটা হলো রাজনৈতিক শোক শিয়াদেরকে মদিনায় যাওয়ার সুযোগ দেওয়া হয় হস করার সুযোগ দেওয়া হয় কেননা তারা রাজনৈতিক মুসলিম কথাটা ভালো করে বুঝবেন রাজনৈতিকভাবে তারা মুসলিম হিসাবে গণ্য কিন্তু কোরআন হাদিস আলোচনা করে পড়ালেখা করে আমরা যা বুঝি তাদের শিয়াদের মধ্যে যারা গুলাতুর শেয় শিয়াদের মধ্যে যারা চরমপন্থী এদের অনেক দল আছে তার মধ্যে এক দলের নাম হলো আলবিইয়া এই আলাবিয়া যারা এরা আলী আল্লাহ তালা ইলাহ বলে মানে এবং আলী আলিরাজি আল্লাহ তালানুর জামানাতেই তাদের উদ্ভব ঘটেছিল তারা আলী আলিরাজি তালানুকে ইলাহ বলে মানত এই জন্য আলী রাজি আল্লাহ তাদেরকে তওবা করার আহ্বান জানালে তারা তওবা করতে নারাজ চতুর্থ খলিফা আলী রাজি আল্লাহ তালানু তাদেরকে পুড়িয়ে হত্যা করেছিলেন যখন পুরিয়ে হত্যা করলেন তিনি তখন এই শিয়ারা বলছিল যে আপনি যে ইলা তার প্রমাণ একদম হাতে নাতে পেয়ে গেলাম কিভাবে ঠিক আছে আগুন দিয়ে পুরানো তো ইলাহের কাজ আল্লাহর কাজ তা আপনি যে আমাদেরকে আগুন দিয়ে তে তাহলে আপনি তো ইলাহ এটা আমরা নিশ্চিত হয়ে গেলাম ভক্তি যেখানে অন্ধ যুক্তি সেখানে অচল অন্ধভক্তির কাছে কোনো যুক্তি কোনো দলিল চলে না হঠাৎ করে মনে পড়ে গেল এই যে নারায়ণগঞ্জ জেলার আড়াই হাজার থানার পাঁচ রুখি এলাকায় এক ভণ্ড পীরের আবির্ভাব ঘটেছিল সেই পীরের মাথায় ছিল জটা গোসল করত না সাবান মাখত না তেল মাখত না নোংরা হয়ে থাকতো তো সেই পীরের জটা সময় সেই এলাকার একজন আলেম তার নাম মৌলানা ফজলুর রহমান সাহেব তিনি যখন সেই পীরের জটাগুলি কেটে দিচ্ছিলেন তখন ওই পীর বলছে আল্লাহ তোমার কুদরত বড় কঠিন এত বড় আলেমকেও তুমি নাপিত বানায় চালবে মানে ভণ্ড যারা হয় এদের ভণ্ডামি শেষ থাকে না সবসময়ই এরা ভণ্ডামি করতেই থাকে মরার সময় ওই আলাবিগণ তারা আলী রাজি আল্লাহ তালাহকে এলাহ বলেই মারা গেল অনুরূপভাবে হুলুল বিশ্বাসী জাদ বিন দেহামকে যখন খলিফা মাহাদি জবাই করলেন ঈদের ময়দানে তিনি প্রকাশ ঈদগাহ ময়দানে জাদ বিন দেহামকে মোরতাদ হওয়ার কারণে হজ জারি করে তাকে ঈদের মাঠে জবাই করেন আর বলেন আইয়ু নাজ জাহরু হে মানব সমাজ সমাজ তোমরা কুরবানী করো একবার উল্লাহ জাহায়াকুম আল্লাহফা তোমাদের কুরবানী কবর করুন ওহানা উজাহ ইবি জাত বিন দেরহাম আমি জাদ বিন দেরহামকে জবাই করে কুরবানী হক আদায় করছি জাদ বিন দেরহাম খলিফা মহাদ্দির হাতে নিহত হলো তারপরেও তবাই স্তেভার করে ফিরে আসেনি অনুরূপভাবে মনসুর হাল্লাজ এই মনসুর হাল্লাজ আনাল হক আমি আল্লাহ এই বলে দাবি করতে করতে মারা গেল তাকে শাস্তি দেওয়া হলো কিন্তু থে পথ থেকে ফিরে আসেনি এই আকীদা বড় কঠিন জিনিস ওই জন্য আল্লাহ পাক আমাদেরকে শিখিয়েছেন কি শিখিয়েছেন রব বে নালা তুদিল কইলো বে না বাঁ দাইদ হ্যাঁ দাইতান রব বেন আলা তুদিল কইলু বে না বাঁ দাইদ হ্যাঁ দাইতানাম কার হেদায়ত পাওয়ার পর আমাদের দেলকে বক্র করে দিও হেদায়ত পাওয়া যেমন কঠিন হেদায়তের উপরে টিকে থাকা তার চেয়ে আরো বেশি কঠিন সম্মানিত উপস্থিতি বলছিলাম শিয়াদের এক দলের নাম হলো আলম আর এক দল হলো ইমামিয়া তাদেরকে ইসন আশারিয়া বলা হয় বারো ইমামে তারা বিশ্বাসী শেষ ইমাম হল ইমাম মাহাদি রায়ের সেই গুহা থেকে বের হয়ে আসবে ইমাম মাহাদি ইমাম মাহাদি আসলে তার সাথে মিলিত হয়ে তারা যুদ্ধ করবে এই আশায় ডেলি ওই আপনার সামুররা সিরিয়ার সামুররার সেই সেরদাব যেটা গর্ত সেখানে গিয়ে তারা সকাল হলেই দাঁড়িয়ে থাকে সারা দিন দাঁড়িয়ে থেকে সন্ধ্যার সময় তাকে ইমামা আসলো না তোর ফিরে চলে আসে তো ইমামিয়া আর আর দল আছে যাদেরকে বলে জাইদিয়া এই জাইদিয়ারাটা হলো আকরাবু ইলাল হক মানে হলে সুন্নতের কাছাকাছি আর ইমামিয়া অলভিয়া আলাবিয়া এরা হলো খুব ভয়ানক এদের আকীদা কি? এদের আকীদা হলো জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম খিয়ানত করেছেন। জিবরিল আলাইহিস সালামের নাম কি? আমিন জিবরিল আমিন আর আল্লাহর নবীর নাম আল আমিন আর কোরআনের নাম আমানত। ইন্না আরাdnaল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ وإلى الجبال فابين يحملنها وأشفقن منها وحملها الإنسان إنه كان ظلوما جهولا الله أكبر إن, إن عرضنا الأمانة على السماوات والأرض حبيب أسماء كمان إن أردنا الأمانة আলা সামাওয়াতে ওয়াল আরদ ওয়াল জিবাল ফাবাইনা আইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা তাহলে আমানত কোরআন কোরআন হাদিস আমানত আর আসমানের আমানতদার হলেন জিবরিল আমিন আর জমিনের আমানতদার হলেন মোহাম্মদ আল আমিন সাল্লাহ আলহ্লাহ তাইলে আমানত আল্লাহ দিলেন জিবির আমিনের কাছে আমিন মানে আমানত দা আর সেই আমানত আসলো মক্কার সেই আল আমিনের কাছে সেই আমানত কাছে তিনি হলেন নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লাম আর শিয়াদের আকিদা হলো যে ওহিদ দিতে হবে আলী রাজি আল্লাহালাহুর কাছে আর জিবরিল আমিন তিনি খিয়ানত করে এই আমানত দিয়ে গেলেন কার কাছে নাবি মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লামের কাছে ওই জন্য তারা সালাতের শেষে তাসাহুদে বসে রানের উপরে হাত মারে আর বলে খান আমানতার খিয়ানত করেছে আমানতদার খিয়ানত করেছে আমান খিয়ানত করে শাখুল ইসলাম ইমাম এমনু তাইমিয়া রাহিমা আউল্লাহ বলেন এদের মাথার মধ্যে বুদ্ধি নাই ওই যে আব্দুল বিন ইউসুফ সাহেব বলেন বৃদ্ধাও নাই বুদ্ধিও নাই মানে বৃদ্ধ নাই বুদ্ধিও নাই শাহেখুল ইসলাম ইমাম এমলু তাইমিয়া রাহিম বলেন কত বড় বলদের বলদ যে বলছে আল আমিনু যদি বলি ভালো মানুষ চুরি করেছে তাই কি হয় না চোর চুরি করেছে চোর চুরি করেছে তো সাইফুল ইসলাম ইমাম বেমন তাইমিয়া বলছে ওদের যদি বিদ্যা বুদ্ধি থাকতো তাহলে বলতো খানাল খায় নো খানাল খায় নো খান খায় নো খিয়ানতকারী খিয়ানত করেছে তানা না বলে বলে আমানতদার খিয়ানত করেছে নাউযু বিল্লাহি মিনাজ্জাল। পাক বলেন শুনুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কুল মান কান আদুওয়াল لجিব্রিল ফাইন্নাহু আলা কালবিকা বিইzniল্লাহ। মুসদ্দিকাল লিমা বাইনা ইদাইহি ওয়া হুদা ওয়া বুশরা মান কান আদু ওয়ালিল্লাহি ওয়া মালায়িকাতিহি ওয়া রসুলিহি ওয়া জিব্রিল আওমী কাল ফাইন্নাল্লাহু আদু ওয়ালিল কাফিরিন সূরা বাকারা এবং 98 আয়াতে আল্লাহ পাক বলেন হে আপনি বলে দিন যারা জিব্রিল আলাইহিস সালামের সঙ্গে শত্রুতা রাখে ফাইন্নহু নাযালহু আলা কালবিকা বিইzniল্লাহ নিশ্চয়ই আল্লাহ পাক জিবরিল আপনার দেলের প্রতি নাজিল করেছেন মুসাদ্দিক আল লিমা দেয় ওয়াহুদা ওয়া বুসরা আলিল মিনিন যেই কেতাব সামনে আসছে তার সত্যতা প্রতিপাদনকারী হেদায়েত এবং শুভ সংবাদ মুমিনদের জন্য তারপরে আল্লাহ পাক পরবর্তী আয়াতে বলছেন মানকানা আদু আল্লিল্লাহি ওয়া মালাইকাতিহি

আর আল্লাহ রাসুলদের শত্রু বা জিবরিল জিবরিল আলাইসাল্লাম সালাম میکাইল এদের শত্রু ফাইন্নাল্লাহ আদুউলিল কাফিরিন আল্লাহ পাক এই কাফেরদের শত্রু আল্লাহ শত্রু ঘোষণা করলেন তাদেরকে যারা জিবরিল আমিনের সঙ্গে শত্রুতা রাখে তাহলে যারা জিবরিল আমিনের মতো ফেরেস্তাকে খিয়ানতকারী বলে তারা যদি মুসলমান পৃথিবীতে হয় তো কাভের কে দুনিয়ায় কাভের কোথায় সম্মানিত উপস্থিতি তাদের ভয়ানক যে আকিদা তাহলে সাহাবায় কেরামদেরকে গালিগালাস করা আবু বাক সিদ্দিক রাজি আল্লাহ আনহু অন্যায় করে খলিফাতুল মুসলিমিন হয়েছেন আলী রাজি আল্লাহ খলিফা হওয়ার হকদার ছিলেন আলী রাজি আল্লাহকে খেলাফত না দিয়ে আবু বকনে সিদ্দিক রাজি আল্লাহ খলিফা হলেন সিদ্দিক আকবর খলিফা হলেন এই খলিফা হওয়ার পিছনে আবু বকনে সিদ্দিক এবং তার মেয়ে আয়সা রাদি আল্লাহু তালানহা আর সমস্ত সাহাবিদের ষড়যন্ত্র ছিল নজুবিল্লামিদালে সাহাবিদেরকে যারা ষড়যন্ত্রকারী বলে সাহাবিদেরকে যারা দুষ্কৃতিকারী বলে মা আয়সা সিদ্দিকারু তাল আনহাকে যারা চরিত্রহীনা বলে গালি দেয় এবং তাদের আকিদা বিশ্বাস একসময় তারা মক্কা মদিনা দখল করবে মক্কা মদিনা এসে মদিনা এসে মা আয়সা সিদ্দিকারাদিয়াল্লাহ তালা আনহার কবর খনন করে সেখান থেকে তাকে উঠিয়ে তার এই মরা দেহে জেনার হদের চাবুক এই হলো আকিদা যারা নবীর স্ত্রীকে চরিত্রহীনা বলে যারা সাহাবা এ কেরামদেরকে বলে সাহাবায় কেরামদেরকে গালিগালাস করে তাদের নামে পাঠা বলি দেয় এবং বুড়িনি ছাগল এনে জবাই করার বলে সিদ্দিকে আকবরের বেটি আয়শাকে জবাই করা হলো এই সমস্ত আকীদার খবর আমাদের দেশের লোক রাখে না ইমাম সাবির আহমাউল্লাহ বলছেন আউলাই ই ওরে দোন আইয়া তানু সোহ দানা ও তানু বিহীন আওলা ওহোম জানা দেকা তারা আমাদের সাক্ষীদেরকে আমাদের যাদের মাধ্যমে আমরা ইসলাম পেয়েছি তাদেরকে তারা আঘাত করে তাদেরকে আঘাত করা বেশি জরুরি তারা হলো জিন্দিক বেঈমান সম্মানিত উপস্থিতি সাহাবাই কালামদেরকে গালিগালাজ এবং তাদের উপরে লানত বর্ষণ যারা করে তারা হলো শিয়া শিয়াদের অনেক আকিদা আছে তাদের কোরআন মজিদে আলাদা এক্সট্রা সূরা আছে সেই সুরাত নাম হল সুরাতুল বেলায়া সুরাতুল বেলায়া আলাদা সুরা আছে সংযোদিত তাদের কোরআন মজিদে আলাদা সুরা আছে সুরাতুল ফুরুজ সুরাতুল ফুরুজ বলেছিল মুজাফর বিন মহসিন ভাই আর এক বক্তা সে ভণ্ড সে আবার শুনল সুরাতুল বুরুজ বললাম আমি আবার বললাম যে কানের চিকিৎসা করে ভালো করে শোনো একটা হলো সুরাতুল বুরুজ সুরাতুল বুরুজ হলো কোরআনের সুরা যেটা সর্বজন স্বীকৃত সুরা আর শিয়াদের বানাবার সুরা হলো সুরাতুল ফুরুজ জিম ফুরুজ সুরাতুল ফুরুজ তাদের তাদের একটা কেতাব আছে কেতাবের নাম হল আল কাফি লেখকের নাম হল ইমাম আল কুলাইনি ইমাম আল কুলাইনীর লেখায় কাফি কেতাব আমাদের সহিউল বুখারি সহি মুসলিমের যে মর্যাদা শিয়াদের কাছে সেইগুলির মর্যাদা হলো সব জায়গা ওরকম তাদের আকিদার মধ্যে আরেকটা আকিদা আছে তাদের হলো মোতা বিবাহ সাময়িক বিবাহ কন্টাক বিবাহ এক ঘন্টার জন্য কোনো মহিলাকে ভালো লাগলো কিছু মহরণা ধার্য করে তারপরে বিয়ের ব্যবস্থা করলো এক ঘন্টা তার সঙ্গে জেনা ব্যবিসার করে চলে গেল এটা হলো তাদের ধর্ম এটা হলো শিয়া ধর্ম শিয়াদের অবস্থা খুব ভয়ানক বড় কঠিন শিয়াদের আজান আলাদা আছে আমি বাহারাই নিয়েছিলাম যখন তখন শিয়া পল্লিতে আমি গেছি শুধু আজান শোনার জন্য আজান সাধু সাদু আল্লাহ মুহাম্মদ আল উল্লাহ আর সাধু আন্না আলিয়ান ওয়ালিউল্লাহ আর সাধু আন্না আলিয়ান হুজ্জাতুল্লাহ আর সাধু আন্না মোহাম্মদ উল্লাসুল্লাহ বলে দাদান শেষ হয় না আজানে আবার বলে আর আন্না আলিয়ান ওয়ালিউল্লাহ আর সাধু আন্না আলিয়ান হুজ্জাতুল্লাহ এই হলো তাদের আজান তাদের সলাত হলো তারা মাটিতে শেজদা দেয় না চাটাইতে বা কী বলে জাইনামাদের শেষদা দেয় না ওরা ইরান থেকে এটা ছোট খাপরা নিয়ে আসে সেই খাপরার উপরে সেদা দেয় কারণ আরব দেশের মাটি অপবিত্র খাপরা আনার জন্য যখন এয়ারপোর্টে ধরা পড়ে তখন এয়ারপোর্ট থেকে সৌদি এয়ারপোর্ট থেকে খাপরা কি করে কেড়ে নেয় তো ইরান থেকে খাপরা আনতে না পারলে খাপরা বলেন তো এই খোলা মানে এই ভাঙা পাতিলের চটা বা একটা ছোট পাথর জাতীয় কিছু এগুলি রেখে ওরা খুঁজবে ঠিক আছে দেয় যদি খাপড়ো তার পকেটে না থাকে অন্তত একটা টিস্যু বের করে টিস্যুর উপর শ্রেদ্ধা দিবে কিন্তু মক্কা মদিনার মসজিদে তারা শ্রেদ্ধা দেয় না এই জঘন্য নাকিদার লোকই মুসলমান তো সে একজন শিয়া মারা গেল বলছিলাম যে এক কাক যখন মারা যায় তখন ওই দেশে কত কাক আছে সব কাক কাক করে জমা হয়ে যায় শিয়া ধ্বংস হয়েছে মরেছে মরার সঙ্গে সঙ্গে এদেশের শিয়া প্রেমীদের এমন ভাবে কাকা শুরু হয়েছে ভাবখানা দেখে মনে হচ্ছে আপন বাপ বা আপন চাচা বা আপন খালু মারা গেছে সম্মানিত উপস্থিতি যে মরেছে তার হিসাব আল্লাহ নেবেন তার আল্লাহর দরবারে তার হিসাব হবে কিন্তু আমার করণীয় ওটা কি তার জন্য এত শোকে তাপে মায়ায় কান্নায় আমি ফেটে পড়ি কেন আর গালাগালি করারই বা দরকার কি যেমন গালাগালি করাটা উচিত নয় তার মৃত্যু হয়েছে তার আমল এবং তার আকিদা বিশ্বাসের জবাবদিহিতা সে আল্লাহর কাছে করবে ওটা আমার হিসাব নয় তাকে আমি গালাগালি বা করব কেন তার বিরুদ্ধে কটু মন্তব্যই বা করতে যাব কেন আর তার জন্য মায়া কান্নাই বা কানবো কেন কমস কম জাতিকে সতর্ক করে দিতে হবে যে এরা মুসলিম নয় এরা আমাদের ভাই নয় আমাদের একজন আলেম বলছিলেন প্রখ্যাত আলেমে দিন তিনি বলছিলেন শিয়ারাও আমাদের ভাই আমরা বলছিলাম যারা আমাদের মা আয়সা সিদ্দিকাকে চরিত্রহীনা চরিত্রহীন বলে গালি দেয় তারা তোমাদের ভাই হতে পারে কিন্তু আমাদের ভাই নয় পরীক্ষা করার একটা সহজ বুদ্ধি আছে বলবো যে আচ্ছা ঠিক আছে শিয়ারা তো তোমাদের ভাই শিয়ারা তো মুসলিম মানলাম তিনি তো এই যে ইব্রাহিম রাইসি মারা গেল ইব্রাহিম রাইসি বড় হিতাকাঙ্ক্ষী বড় মুজাহিদ মুসলমানদের দরদি বন্ধু মুজাহিদ মারা গেছে এই বলে যে তুমি বলছো তোমাকে একটা কথায় পরীক্ষা করব আমি তোমার জন্য দোয়া করি আল্লাহ যেন তোমাকে ইব্রাহিম রাইসির সঙ্গে হাসর করার তৌফিক দান করে এবার আমিন কও আমিন কি বলবে এক ছাত্র বলতেছিল মদিনা ইউনিভার্সিটিতে বলছিল শিয়ারা মুসলমান তখন আমার উস্তাদ প্রফেসর মনসুর আর সেমারি তিনি বলছিলেন আল্লাহ তোকে সিয়াদের সাথে আসরের ময়দানে দারে উঠায় আমিন বল আর আমিন বলে না ওই তুই যে আমিন বলিস না তাতে তো বুঝা গেল দাল মেকুশ কালা হয় দাল মেকুশ কালা হয় তার মানে তার মানে ও নিজেও সন্দিহান মুসলিম বলতে রাজি নয় আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তুমি আমাকে আবু বাকরম সিদ্দিকের সঙ্গে হাসানের ময়দান উঠার তৌফিক দিও আল্লাহ তুমি উমরে ফারুকের সঙ্গে উঠার তৌফিক দিও মা আয়েশা সিদ্দিক আর আদিয়াল্লাহু তাল আনহার কাতারে আমাদেরকে উঠার তৌফিক দিও সাহাবাই গ্রামিন কাতারে উঠার তৌফিক দিও এই শিয়াদের থেকে এই সালেম থেকে বেঈমান থেকে আমরা দুনিয়াতেও আমরা সম্পর্ক ছিন্ন ঘটনা করছি হাসরের ময়দানেও সম্পর্ক ছিন্ন অবস্থায় উঠতে চাই সম্মানিত উপস্থিতি শিয়াদের সবচেয়ে বড় যেটা পয়েন্ট সেটা হলোই তাদের একটা নীতি আছে তার নাম হলো তকিয়া নীতি তকিয়া নীতি মানে হলো ধোকাবাদী নীতি মানে যে দেশে যায় সে দেশের সেই লেবাস তারা পড়ে আমাদের দেশে একটা ইসলামী দল আছে সেই ইসলামী দলের অবস্থাও তাই তারা যে দেশে যেখানে যায় তাদের লেবাস পরিবর্তন করে এদেশের বড় ইসলামী দলের বড় লিডারকে সাংবাদিকেরা জিজ্ঞেস করেছিল যা আপনারা যে ইসলাম কায়েমের জন্য মাঠে ময়দানে সংগ্রাম করেন তো আপনাদের এই ইসলামের নমুনা পৃথিবীর কোন দেশে আছে বলছে ইরানে আছে আমরা যে ইসলাম কায়েম করতে চাই সেই ইসলাম কোথায় আছে ইরানে আছে তারপরে সাংবাদিক জিজ্ঞেস করলেন ইসলামিক এদেশের ইসলামের নামে আন্দোলনকারী বড় বড় দলের নেতাকে জিজ্ঞেস করতেছে সাংবাদিক যে আপনারা যে ইসলাম কায়েম করতে চান মডেল কোন দেশ আছে বলে মডেল আছে ইরানে সৌদি আরবে নাই বলে সৌদি আরবে আছে আংশিক সৌদি আরবে আছে আংশিক তাদেরই আর একজন বয়স্ক লিডার সে বলছে যে সৌদি আরবে হালাল আর ইসলামের খেদমত করতেছে ইরান যারা নবীর সাহাবিদেরকে গালি দেয় যারা আল্লাহ নবীর স্ত্রীর চরিত্র নিয়ে কথা বলে তারা ইসলামের কি খেদমত করল না করলো সেটা আমার দেখার বিষয় নয় বলছিলাম তারা ওই শিয়ারা যেমন তাকিয়া নীতি অবলম্বন করে চলে আমাদের দেশের ওই বড় দল ইসলামের নামে যারা কাজ করে যাচ্ছে তারা ওই তাকিয়া নীতিতেই চলে যার ফলে তাদের রং পরিবর্তন হয় একবার এই মহিলার শাড়ি আসলের তলে যায় আবার ওই মহিলার শাড়ি নাচলের তলে যায় আবার এখানে ওকে সমর্থন করে আবার ওখানে ওকে সমর্থন করে এটা নাকি তাদের রাজনীতি তোমার রাজনীতি যদি তোমার আকীদা বিশ্বাসটাকে বিচ্যুত করে ঠিক তোমার এই রাজনীতিকে সম্মানিত উপস্থিতি শিয়াদের সম্পর্কে বলতে গেলে অনেক কথা আছে শিয়াদের আকীদা বিশ্বাস সম্পর্কে যে সব বইগুলি বাজারে আছে বিশেষ করে আল্লামা ইহসান ইলাহি জহির রাহিমাহুল্লাহ লেখা অসংখ্য বই এই সাবজেক্টে আছে আপনারা পড়বেন নেটে সার্চ দেবেন তাওসিফুর রহমান রাশেদি আমাদের হকানি আলেমুল আমার আছে প্রফেসর ডক্টর আউবকর জাকারিয়াস সাহেবের আছে আমাদের মহতারাম আমিরে জামাতের অনেক লেকচার আছে এই মর্মে এগুলি আপনারা দেখবেন এগুলি থেকে আপনারা শিয়াদের সম্পর্কে সঠিক ধারণা নেওয়ার চেষ্টা করবেন আজকের আলোচ্য বিষয়ে দ্বিতীয় আর একটি আলোচ্য বিষয় সেটা হলেই যে হজ সম্পর্কে হজ সম্পর্কে বিশেষ বিশদ আলোচনা আছে যেটা আজকের এই সংক্ষিপ্ত পরিসরে বলা সম্ভব নয় তবে আমরা এই হজ সম্পর্কে কয়েকটি আমাদের দেশের মানুষের যে ভুল ভ্রান্তি আছে সেইগুলি সম্পর্কে আমরা সজাগ করব তাদেরকে আল্লাহ আল্লাহাক বলছেন ওয়াতিমুল ওয়াল অমরাত আল্লাহর ওয়াস্তে তোমরা হজ এবং উমরা তোমরা পূর্ণ করো হজ করতে হবে উমরা করতে হবে এটা হলো একটি এবাদত এই এবাদতকে নস্ব করার জন্য এক শ্রেণীর শয়তানি ধোঁকা দিয়ে মানুষকে ধোঁকাবাদি করে যে হজে যায় কি লাভ হজের টাকাটা একজন গরিব মানুষকে দিয়ে দাও তাহলে গরিব মানুষ উপকৃত হয়ে যাবে এটা হজের চেয়েও বেশি নেই না উত্লামি দা হজ যার উপরে ফরজ হয়েছে